তবে কি এ যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিয়েছে? কাতারে মার্কিন বিমান ঘাঁটি লক্ষ্য করে মিসাইল ছুড়ল ইরান। আতঙ্কে কাতারের সাধারণ জনগণ। মার্কিন বিমান হামলার জবাব দিচ্ছে ইরান। ইরান মার্কিন হামলার শক্তিশালী ও বিজয়ী জবাব দেওয়া শুরু করেছে বলে দাবি করছেন ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। এই হামলার একাধিক ওয়ারহেড বা ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম খাইবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে বার্তা সংস্থাটি জানিয়েছেন।
ওই কত কত এক কথা বলতে দিতেছে না। এটা কি আজকে কাতারে নাকি? কাতার আজকে নাকি আজকে আজকে কাতারে না আমেরিকা? শুরু হয়ে গেছে যুদ্ধ।
ওই যে একটা মিসাইল আছে দেখা, এটারে তিনটা মারছে দেখছেন?
ওই যে তো
ওইটা একটা আইছে তো তিনটা চারটা করে। আর এই জায়গায় ফাটে, এই জায়গায় ফাটে।
ওই যা কথা।
কালকা রাইতে, আজকে রাইতের ভিতরে কাতার খালি হয়ে যাবো। না, ওইটা আরুন, ওইটা ওরা পাঠাইতেছে। ও মিথ্যা সংকট হয়, মানে সংকট আইলে তো অগত্রে সাইলেন্সার বাড়তে থাকে।
আরে এটা এটা আমেরিকা, এটা আমেরিকা, এটা আমেরিকা।
ও মিথ্যা আইলে আনতে চার পাঁচটা এক লগে ছাড়ে। এই জায়গায় থাই মারি তাহলে বুঝতে গেল।
এটা নুই হ্যাঁ।
না, এটা ওদিকে, ওই ওদিক থেকে গাড়ি আসছে। এটা এই জায়গায় এন হইলো আয়রন ডোম এন থেকে প্রতিরক্ষা করতেছে। ঢুকতে দিতেছে না। দেখছেন একটা ইয়ে লাগা পারবো না, চারটা পাঁচটা ওরা ছাড়ছে।
উপরে ফাটাই লাইতেছে না, করতে পারে না।
আর ডর না না, ওই আকাশে ফাটাই লাইতেছে।
ওটা পড়ছে, ওটা পড়ছে।